প্রযুক্তির সঙ্গে আছেন কিন্তু এআইয়ের নাম শোনেননি এমন মানুষ বেশি পাওয়া যাবে না, কারণ এরই মধ্যে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই সারা দুনিয়ায় আলোড়ন সৃষ্টি করেছে। আধুনিক ছবি তৈরি, অবিকল মানুষের মতো কণ্ঠস্বর এবং ইচ্ছে মতো ভিডিও তৈরি সহ সব কাজই করতে পারে এআই। তবে এজন্য আপনাকে আগে জানতে হবে প্রম্পট ইঞ্জিনিয়ারিং। কিন্তু প্রশ্ন হলো, এআই কি? এটা কতটাই বা নিরাপদ? আর এর কাছে আপনি কি বলতে পারবেন আর কোন কথা কখনোই বলা উচিত নয়? এসব প্রশ্নের উত্তর জানা আপনার সবচেয়ে বেশি জরুরি, না হলে যে কোনো সময় পড়তে পারেন বড় বিপদে। তাই চলুন ধাপে ধাপে এ বিষয়ে জানার চেষ্টা করি। আগে জানতে হবে এআই কি। এআই শব্দের বর্ণনা করলে দাঁড়ায় আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যার অর্থ কৃত্রিম বুদ্ধিমত্তা, অর্থাৎ মানুষের মতো চিন্তা ভাবনা করতে পারা কম্পিউটার প্রোগ্রাম বা মেশিন। যেমন আপনি জিজ্ঞেস করলে এআই সেকেন্ডের মধ্যে উত্তর দিতে পারে, কবিতা লিখতে পারে, ছবি আঁকতে পারে, এমনকি আপনাকে বিভিন্ন বিষয়ে গাইড করতেও পারে। এছাড়া এআই আরও যা পারে তার মধ্যে রয়েছে প্রশ্নের উত্তর খোঁজা, আর্টিকেল বা ভিডিও স্ক্রিপ্ট লেখা, ইমেজ বা থাম্বনেল ডিজাইন করে দেওয়া, কোড লেখা, যে কোনো ভাষা অনুবাদ এবং ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট হিসেবে ব্যবহার করা। অনেক কোম্পানি এআই দিয়ে কাস্টমার সার্ভিস, চ্যাটবট বা প্রোডাক্ট সাজেশনও চালায়। এবার বলছি এআই কিভাবে কাজ করে। এআই মূলত বড় একটি ডেটা সেট। এটি মেশিন লার্নিং অ্যালগরিদমের মাধ্যমে কাজ করে, অর্থাৎ এআই লাখ লাখ তথ্য দেখে শেখে, তারপর সেই শেখা অনুযায়ী উত্তর দেয়। ধরুন আপনি যদি বলেন আমার জন্য একটি প্রেমের কবিতা লেখো, তখন এআই গুগলের মতো ইন্টারনেট ঘেঁটে নয়, বরং আগে থেকে শেখা লক্ষ লক্ষ কবিতার ভান্ডার থেকে কয়েক সেকেন্ডের মধ্যে তৈরি করে দেয় নতুন একটি কবিতা। তবে পেইড ভার্সন না হলে অনেক সময় ছবি দিতে দেরি করে কিংবা দিতে পারেও না। কিন্তু এত কিছুর পরও এআই কতটুকুই বা নিরাপদ? প্রযুক্তি বিশেষজ্ঞরা বলছেন এআই যতই শক্তিশালী হোক, এটি সবসময় পুরোপুরি নিরাপদ নয়, কারণ আপনি কি ইনপুট দিচ্ছেন সেটি এআই স্মরণ রাখতে পারে। অনেক ভুয়া এআই টুল আছে যারা তথ্য চুরি বা বিক্রি করে দেয়। তাই কেউ যদি ভুয়া এআই এর ফাঁদে পড়ে গুরুত্বপূর্ণ তথ্য সেখানে দিয়ে দেয়, সেটি হ্যাকারদের হাতে চলে যেতে পারে। আর হ্যাকারদের হাতে গেলে কি হবে তা তো সবারই জানা। তাই আগে জানতে হবে এআইকে কখনোই কি তথ্য দেয়া যাবে না। এর মধ্যে রয়েছে জাতীয় পরিচয়পত্র বা এনআইডি নম্বর, পাসপোর্ট বা জন্মসনদ, ব্যাংক অ্যাকাউন্ট বা কার্ড নম্বর, মোবাইল নম্বর ও ঠিকানা, ফেসবুক বা ইমেল আইডি এবং পাসওয়ার্ড, ওটিপি বা ভেরিফিকেশন কোড, এগুলো কখনোই দিবেন না। মনে রাখবেন, সত্যিকারের এআই এসব তথ্য কখনোই চাইবে না। যদি চায় তখন বুঝবেন এটি ভুয়া বা স্ক্যাম এআই। আপনাকে জানতে হবে এআইকে ভুলভাবে তথ্য দিলে কি কি ক্ষতি হতে পারে। এতে আপনার ডেটা লিক বা বিক্রি হয়ে যেতে পারে, পরিচয় চুরি বা আইডেন্টিটি থেফট হতে পারে, আপনার নাম ও ছবি দিয়ে ভুয়া প্রোফাইল বানিয়ে অপরাধ করা হতে পারে এবং ব্যাংক অ্যাকাউন্ট হ্যাক হওয়ারও আশঙ্কা থাকে। এবার জানুন ভুয়া এআই চিনবেন কিভাবে।
ভুয়া এআই ওটিপি বা পাসওয়ার্ড এবং কার্ড নাম্বার চাইবে, নিরাপদ লিঙ্ক ছাড়া নতুন সাইটে পাঠায়, বেশি পপ আপ বা বিজ্ঞাপন দেখায়, অফিসিয়াল নয় এবং তৃতীয় পক্ষের অ্যাপ বা এক্সটেনশন ভেরিফিকেশন ছাড়া যে কোনো কিছু করে দেয় বলে দাবি করে। যেমন ধরুন, ওরা বলবে এই লিঙ্কে ক্লিক করলেই এআই আপনার নাম্বার দিয়ে ইনকাম করবে। তাই অফিসিয়াল সাইটে গিয়ে ফ্রি এআই ব্যবহার করুন, যেমন open AI, Microsoft Copilot, Google Gemini ইত্যাদি। নিরাপদে এআই ব্যবহার করবেন কিভাবে? যেমন ব্যক্তিগত তথ্য শেয়ার করবেন না, ভেরিফাইড বা অফিসিয়াল এআই সাইট ব্যবহার করুন, প্রাইভেসি পলিসি পড়ুন, অপরিচিত অ্যাপ বা এক্সটেনশন ইনস্টল করবেন না, আপনার ইনপুট বা আউটপুট কেউ দেখতে পাচ্ছে কিনা তা নিশ্চিত করুন। মনে রাখবেন, এআই হলো সহায়ক, ব্যক্তিগত কোনো বন্ধু নয়। আরও মনে রাখতে হবে, এআই আমাদের সময় বাঁচায়, কাজ সহজ করে দেয়, কিন্তু সতর্ক না থাকলে এটি হতে পারে আমাদের সবচেয়ে বড় বিপদের কারণ। তাই প্রযুক্তি ব্যবহার করুন সচেতনভাবে। এআইকে বানান বন্ধু, কিন্তু নিরাপত্তার দেয়াল গড়ে তুলুন নিজেই।